ভাই আজকে কিন্তু ভাই পুরা রসগোল্লার মতো অবস্থা।
ভাই মানে কি
এই দেখেন পালসার অবস্থা, খালি দেখাই দেন না কতগুলো পালসার দেখান না আপনি, একদম পুরা দেখছেন অবস্থা।
কি পালসারে মেলা বসা দিলেন নাকি? হ্যাঁ,
এটা বলে জমে ক্ষীর, একটা কথা আছে না ভাই, জমে ক্ষীর, এই অবস্থা ভাই আজকে পালসারের মডেল গুলো ভাই।
জমে কি না? মডেলগুলো বলে আসেন।
এটা হলো গিয়া আপনার 15 মডেল, 15, এটা হলো 13-14 মডেল, ঠিক আছে।
15, 13, 14,
এটা হলো 17 মডেল ভাই, 17।
17।
এটাও আছে আপনার 13-14 মডেল, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার 10-11 মডেল পালসার।
এরপরে
এরপরে আছে ভাই এদিকে আপনার এই যে একটা আরটিআর আছে, এটা ভাই ধামাকা আছে ভাই, এটা চিবাই রাখছি ভাই, দেখাই নাই মানুষের, এটা চিবাই রাখছি ভাই, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায় আরটিআর দিলাম ভাই, 70,000 টাকা।
আরটি আছে, এটা ধামাকা, এই জন্য চিপা রাখছেন কি? 70,000-এ, 70,000 টাকায় RTR, digital number plate, smart card.
Digital number plate, digital number plate, smart card, ফার্স্ট মালিকের, 70,000 দিছি ভাই।
এটা কি first মালিকের? 70,000
পালসার ভাই এটাও ধামাকা দিতেছি আজকে, খুব ধামাকা।
ভাই, ধামাকা।
ধামাকা বলতে বললাম না, জমে ক্ষীর, এই বিষয়ে মাথায় রাখেন। 75,000 টাকা, মডেল 11 মডেল, 11-12 মডেল, 75,000-এ।
মডেল কত? 75,000-এ, 75,000 টাকায় 150 সিসি পালসার।
এই যে 75,000, আপনি দেখাই দেন গাড়িগুলো, হ্যাঁ দেখাই দেন, আপনি দেখাই দেন,
হ্যাঁ, সো যারা একটু কম বাজেটে পালসার চাচ্ছেন সো তারা এটা দেখতে পারেন, মাত্র 75,000 টাকা।
75,000 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটাও তো 11-12 মডেল, এটাও দিচ্ছি 75-এ ভাইজান, এটাও 75-এ দিচ্ছি একদম।
এরপরে ভাই এটা কি অবস্থা? হ্যাঁ, এটা 75-এ, মানে 75 জোড়া
জোড়া বলতে কি আরো আছে ভাই, আরো তো দেখাই নাই আপনারে।
আরো আছে তাই। এটা কি অবস্থা?
হ্যাঁ ভাই, এটা 17 গাড়ি, ঠিক আছে। এটা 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 ভাই, এটা আসলে লাখের নিচে দিতে পারবো না ভাই।
এটার কি অবস্থা? Digital number plate, smart card. এটা ফার্স্ট মালিক না সেকেন্ড মালিকের?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, ঠিক আছে। এটা আপনি লাখের নিচে দিতে পারবো না ভাই, না লাখের নিচে দেওয়া সম্ভব হবে না।
লাখের নিচে দিতে পারবে না, তাহলে কাটা কাটা করে দেন।
কাটাই কাটাই করবো, আচ্ছা যান ঠিক আছে, কাটাই কাটাই করে দিলাম, যান 1 লাখ বরাবর।
হ্যাঁ, কাটা কাটা করে দেন 1 লাখ টাকায়।
এই যে আরেকটা আছে ভাই, এটাও ধামাকা দিতেছি কিন্তু ভাইজান, এটা তো কি বললাম, আজকে আমার কাছে পালসারের ধামাকা চলতেছে, ঠিক আছে।
তাই কি অবস্থা এটা? পালসার ধামাকা, এটা 75-এ, 75,000।
এটা 75,000, 75-এ, এটা 75 দিছি। এই যে পাশে একটা আছে ভাইজান, এটা হলো কি আপনার 15 গাড়ি, 15 মডেল, ঠিক আছে।
এরপরে 15, হ্যাঁ হ্যাঁ,
এটা রাখবো মাত্র 95,000 টাকা, 95 যান, 15 গাড়ি 95 দিলাম ভাই।
95।
হ্যাঁ টিভিএস মেট্রো, এটা ধামাকা দিব ভাই আজকে, ঠিক আছে।
কয় টাকা ভাই?
এটা 50 না 48 দিব ভাই, 48, 48 ভাই, 45 হলে হয় না ভাই, লস হয়ে যাবে ভাই।
আরে ভাই 45-এ, 45, 45। আরে রুবেল ভাই চাইলেই পারবে 45।
ভাই 45 যান, 46 দিলাম যান, 46,
ভাই আজকে আপনি এটা 45-এ দিতে হবে, ভিউয়ার্স এসে নিয়ে যাবে, দিয়ে দেন,
45 দিতে হইব ভাই, আপনি জোর করলে তোমার ব্যবসা থাকবো না ভাই।
আজকে দিতে হবে। আজকে দিলেন 45-এ, 45,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস।
যান ঠিক আছে, যান 45 দিছি যান, হ্যাঁ দিছি 45, যান যান দিছি দিছি, হ্যাঁ হ্যাঁ দিছি দিছি ভাই।
এরপরে পালসার কি আজকে শেষ হবে না?
অনেক পালসার বললাম তো। এই যে একটা আছে, এই যে যারা বলতেছে খালি ফোন দিয়ে বলে ভাই 65,000 টাকা বলে পালসার দেন, 65,000 দিতেছি ভাই।
হ্যাঁ,
এই যে এটা 65,000, 65,000 টাকা পালসার দিতেছি, ঢাকার নাম্বার।
65,000 টাকায়, তারপর ঢাকার নাম্বার।
পাশে আরেকটা আছে 75-এ, গাড়ি খালি গাড়ি দেখান, গাড়ি দেখান ভাই, গাড়ি দেখান।
আরে ভাই শুধু পালসারই পালসার দেখতেছি। কয় টাকা এটা?
হ্যাঁ 75-এ, 75-এ।
75-এ। 75,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। এরপরে এটা কি ভাই?
যারা একটু কমে চাইতেছেন গাড়ি, এটা হলো ইয়ামাহা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ামার গাড়িটা
হ্যাঁ ইয়ামাহার গাড়িটা ভাই, ভাই এটা মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়,
আরটিআর আছে একটা ভাই, ইয়েলো কালার, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই ভাই, আপনি 10 পয়সা খরচ করার জায়গা নাই গাড়িতে, ঠিক আছে।
ইয়েলো এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন। হ্যাঁ, কয় টাকা দেবেন আজকে এটা
এই গাড়িটা ভাই মাত্র রাখবো 90,000 টাকা, জান 90,000।
90,000। এরপরে 4B দেখতে পাচ্ছি, 4B 20-এর মডেল।
এরপর আছে যে 4B একটা আছে ভাই, 20-এর মডেল, 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, একদম দেখেন কালারটা কি ভাই, চকচকা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
কি অবস্থা ভাই এটা? ব্ল্যাক কালার। কয় টাকা দিবেন আজকে এটা?
এটা দিব আপনারা যান 1,15,000, 15।
1,15,000। রুবেল ভাই একটা কথা বলি, আজকে কিন্তু 4B একটাই পাইছি, সেটা একটু জমায় দেন, বৃহস্পতি নিয়ে যাবে।
হ্যাঁ বলেন, একটাই, হ্যাঁ একটাই আছে। আচ্ছা জান আর 2,000 ছেড়ে দিলাম, 10,000 দিলে ভাই লাভ থাকে না তো, ব্যবসা থাকবো না তো ভাই।
আরে ভাই 10,000 দিয়ে দেন, রুবেল ভাই চাইলেই দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে 10-এ দিছি যান, হ্যাঁ দিছি।
আরো 10 দিয়ে দেন ভাই, চলে যাবে। দিলেন 10-এ। রুবেল ভাই এটা দিবেন না?
কোনটা? ও সরি ভাই, হ্যাঁ আমি তো ভুলেই গেছি ওটার কাছে, মানুষের ভুলে গেলে হবে ভাই।
এটা দিবেন না? ফ্রিডম
জান এটা দিতেছি ফ্রিডম, ফ্রিডম, যাদের বাজেট কম তাদের জন্য এটা মাত্র 45,000 টাকা।
ভাই কয় টাকায়? হ্যাঁ হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য ফ্রিডম মাত্র 45,000-এ।
হ্যাঁ হ্যাঁ ফ্রিডম 45,000 টাকা, 45,000 প্লাস ভাই 17 গাড়ি, এটা 17, দারুণ গাড়ি, ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
17। কি অবস্থা এটা? কয়টায় দিবেন আজকে এটা?
এটা ওই পাশে একটা দিয়েছিলাম মনে হয়, কত দিছি? 66,000 টাকা মনে হয় না?
হ্যাঁ 65-তে, 65-তে।
65-তে, 65 থেকে আচ্ছা যান 65,000 যান দিছি, যান ধামাকা দিয়ে দিছি আজকে, দিয়ে দিছি।
হ্যাঁ এটা 65, 65,000 টাকায় জোড়া মেট্রো প্লাস।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ। মনে রাখবেন 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ, রুবেল মোটরস। ভাই 17 গাড়ি, 17 গাড়ি, একদম গাড়ি অনেক ফ্রেশ গাড়ি ভাই, দেখেন ডাবল ডিস্ক একদম, দেখছেন দুইটা টায়ারই ভাই নতুন, একদম নতুন টায়ার, দারুন দারুন একটা গাড়ি, দারুন গাড়ি
ডাবল ডিক্সের হাং 17। দেখি দেখি ডাবল ডিক্সের হাং, এটা কিন্তু আবার মোটা চাকা লাগানো আছে এক্সেল বিডের। দেখেন হাঙে যারা হচ্ছে চাকা নিয়ে প্রবলেম ফেস করেন তাদের জন্য মোটা চাকা লাগানো আছে। রুবেল ভাই কয় টাকা দিবেন আজকে এটা?
ভাই, মাত্র 85,000 টাকা আছে, 85,000
85,000। এরপরে ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন?
ভাই। এরপরে আপনার ঢাকা থেকে গেলে কেমনে ব্যবসা করবো ভাই?
ফিক্স এন্ড ফাইনাল বলে দেন, চলে যাবে। একটাই পাইছে আজকে
আজ যান ঠিক আছে, 2,000 টাকা আপনার জন্য ছেড়ে দিলাম, 83,000 টাকা, 83,000 টাকা।
83। ওকে।